একের পর এক সড়ক দুর্ঘটনায় আতঙ্কিত পথচারী থেকে শুরু করে আরোহীরা। দ্রুতগতির নম্বরবিহীন বাইকের সঙ্গে যাত্রীবাহী ই-রিক্সার সংঘর্ষে গুরুতর আহত এক বাইক আরোহী। হেলমেটবিহীন যুবকের কপাল ফেটে প্রচুর রক্তক্ষরণ হয় এবং তার ডান পা ভেঙে দুটুকরো হয়ে যায়। দুর্ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়ায়। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার সন্ধ্যায় ত্রিপুরা খোয়াই জেলার অন্তর্গত তেলিয়ামুড়া থানাধীন নেতাজিনগর মাস্টারপাড়া এলাকায় একটি যাত্রীবাহী ই-রিক্সার সঙ্গে দ্রুত গতিতে থাকা একটি নম্বরবিহীন পালসার বাইকের সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হয় বাইক আরোহী যুবক উত্তর মহারানীপুরের অ্যালবার্ট দেববর্মা। বাইক আরোহী হেলমেট না থাকার কারণে তার কপাল ফেটে যায় এবং তার ডান পা ভেঙে গেছে। ঘটনাটি প্রত্যক্ষ করে পথ চলতি সাধারণ মানুষজন ঘটনা খবর পাঠান তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত বাইক চালক যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দিয়েছেন।
কুটির দিকে গোলাবাড়ি রুটে ঢুকতে একটা কল পাইছি, একটা টমটমের সাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কি কি?
বাইকের একজন ড্রাইভারের ড্রাইভারের নিয়ে এসেছি।
আচ্ছা, নাম কি?
নাম হয়েছে অ্যালবার্ট দেববর্মা, তিরিশ বছর বয়স।
বাড়ি? বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, বাড়ি করতে পারি না আমরা, অতটুকু নাম।
বাড়ি কোন জায়গা? এখন কি কেমন, মানে কি গুরুতর অবস্থা নাকি তা
হ হ, গুরুতর অবস্থা।
কে সাথে বাড়ি গেছে?
টমটমের সঙ্গে।